This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. দীঘায় ঘুরতে গিয়ে সমুদ্রে তলিয়ে গিয়ে প্রাণ গেল হুগলির ধনিয়াখালীর বর্ষ গ্রামের বছর 27-এর এক বাসিন্দার। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা সৈকত শহর দীঘাতেও। জানা যায়, ওল্ড দীঘার শিওর ঘোলাঘাটে আত্মীয় স্বজনের সাথে স্নান করতে নামে ওই যুবক। এদিন বেলা 12টা নাগাদ নিউ দীঘার নতুন জগন্নাথ মন্দিরের ঘাটের অদূরে দেহ ভাসতে দেখে পুলিশ কর্মীরা। উদ্ধার করে দীঘা রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরই পরিবারের সদস্যরা তাকে শনাক্তকরণ করে এবং তার পরবর্তীতে তার দেহ ময়না তদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠানো হয় বলে পুলিশ সূত্রে খবর। এ ঘটনায় ব্যাপক শোরগোল পড়েছে ধনিয়াখালীতে, তার পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, Kolkata Mirror.
আমার নাম বিদ্যুৎ মালিক।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছে বলতে ও কালকে দীঘা এসেছিল।
হুম।
হ্যাঁ, ওর এখানে মামার ছেলের জন্মদিনে এসেছিল। এসে এবার বোধহয় কালকে চান করতে নেমেছে। এবার বোধহয় কালকে 2টোর সময়তেই ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার ওর সাথে যে নেমেছিল না, সে উঠে পড়েছে, উঠে বলছে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে এই খবরটা আমাদের কাছে যায়। আমরা ওই হুগলি থেকে কাল রাত্রি আসি, এসে সারা রাত্রি খুঁজেছি, আমরা পাইনি। সকালেও খুঁজেছিলাম, পাইনি। এখন এখানকার প্রশাসন আমাদেরকে সঙ্গে সঙ্গে ফোন করেছেন, এখানে পেয়ে প্রশাসন রাত্রিরেও আমাদের সাথে ছিলেন, কাজ করেছেন, দিয়ে এখন পেয়েছেন, পেয়ে আমাদেরকে ফোন করেছেন, আমরা সঙ্গে সঙ্গে দেনান দেন এখানে এসে উদ্ধার হলো।
তলিয়ে গেছিলো, আজকে উদ্ধার হলো। আচ্ছা, আপনি ওখানকার ওর গ্রামের মেম্বার নাকি?
হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার।
আচ্ছা আচ্ছা।
পেয়েছে।
হ্যাঁ, ওরা আসছে।
আপনারা কবে এসেছিলেন দাদা?
আমরা এসছি কালকে রাত্রিরে এসছি, খবর পাওয়ার পর আমরা কালকে দুপুর 2:25-এ।
দুর্ঘটনাটা কখন ঘটে? 2:25-এ। কারা
এই বইটাকে দেখে চিনতে পারছেন আপনাদের?
মুখটা কোনটাই না বুঝতে পারছি না, তবে লাল গেঞ্জি পরেছিল, লাল গেঞ্জি আছে, প্যান্ট পরেছে, একই কালার আছে।
আপনি কীভাবে চিনতে পারছেন? এখনো তোলা হয়নি। পরিবারের লোকজন খবর পেয়েছে?
হ্যাঁ, ওরা আসছে।
নিখোঁজ পর্যটকের এক আত্মীয় তিনি জানালেন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.